দু তিন মাস পরে এসেছি, ষাট দিলে আমি ভিডিও অফ করবো, চলে যাবো।
কত দেবো? পঞ্চান্ন, পঞ্চান্ন, বাহান্ন করে দাও।
তিপ্পান্ন দাও, করো বাহান্ন, পঞ্চাশ করো, ফিক্সড প্রাইস।
ঠিক আছে, একান্নই করে দিলাম। পঞ্চাশ করলে ভালোই দাও, ঠিক আছে পঞ্চাশ করে দাও।
কম করতে পারো বলো, পঞ্চাশ।
অনলাইন বুক করে পঞ্চাশ হাজার টাকা।
অনলাইনে বুক করবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এবিএস মডেল আরটিআর কোথায় দিচ্ছে কমেন্ট করে জানাও। বাহ,
আগুনে গাড়ি
নেক্সট গাড়ি রয়েছে পরপর দুটো এসপি, একটা রেড কালার একটা ব্ল্যাক। তেইশের গাড়ি, একুশের গাড়ি সবাই বিক্রি করে পঞ্চান্ন পঞ্চাশ, তেইশের গাড়ি হবে কোথায় আসতে হবে?
পঞ্চাশ হাজার। জয়নগর জামতলা নস্কর হাজার
জয়নগর হাজার।
না রকম
বলো বলো তুমি কত করতে পারবে না?
সরাসরি অনলাইন বুক করলে পঁচাশি হাজার করে দিলাম, এইটটি ফাইভ।
এইটটি ফাইভ তোমার থাক আমার থাক, তিরাশি করো, চলো লাস্ট ফিক্স প্রাইস।
না তিরাশি করলে গায়ে হয়ে গিয়ে আমার চুরাশি করে দাও।
চুরাশি, তিরাশি পাঁচশো, তিরাশি পাঁচশো।
আচ্ছা চুরা চুরাশি করে।
বন্ধুদেরকে দেখো চার হাজার দুশো নব্বই কিলোমিটার চলা। সো বন্ধুরা অনেকদিন পর আজকে চলে এসেছি তোমাদের জন্য, পুরো বৃষ্টি বাদল দিনে পুরো ভিজে রেনকোট পরে চলে এসেছি, পুরো ভিজে গিয়েছি, তাও তোমাদের জন্য কিন্তু আপডেট মিস দিচ্ছি না। নস্কর অটোমোবাইলে চলে এসেছি। আর আজকের কি গাড়ির কালেকশন রয়েছে, অ্যাপাচি আরটিআর থেকে শুরু করে Shine S P B S four, N S একশো পঁচিশ, N one sixty, Pulsar, Platina, race যেটা রয়েছে মনস্টার এডিশন, এসপি তো দুটো রাখা রয়েছে, পালসার একশো পঁচিশ। আজকের প্রচুর গাড়ির কালেকশন রয়েছে, শুধুমাত্র তোমাদেরকে কি করতে হবে, অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। যেহেতু শাহরুল ভাই আজকের বৃষ্টির দিনে ভিজে ভিডিও করছে, তাই ভিডিওটা কিন্তু দেখতে হবে। আজকের প্রচুর অফার রয়েছে, অনেকদিন পর এসেছি, তো পুরো ভিডিও দেখো। তো প্রথমে আমাদের দাদাকে ডেকে নেবো। দাদা প্লিজ কাম। দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি।
তোমার তো দেখা যাচ্ছে না, অনেকদিন পর ভিডিও এসছে আমার চ্যানেলে, প্রায় মাস তিনেক চারে।
গাড়ি কম তো, গাড়ি একটু কম ছিল, একটু ব্যস্ত ছিলাম তো, গাড়ি অনেক কম তুলেছি।
নস্কর অটোমোবাইল মানে জানে সবাই বাছাই করা কালেকশন, গাড়ি কম কিন্তু কন্ডিশন ভালো একদম।
বাছাই করা গাড়ি সব, প্রত্যেকটা গাড়ির কাগজ জেনুইন পাবে।
মোটামুটি অনেকদিন পর এসেছি, যারা তোমার অ্যাড্রেস জানে না নতুন করে একবার জানিয়ে দাও।
অ্যাড্রেস অ্যাড্রেস বলতে যারা বাইরে থেকে আসবে, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, সব শিয়ালদা হয়ে লক্ষ্মী নামখানা দুটোই ট্রেন চলে।
হ্যাঁ হুম আচ্ছা
জয়নগর, যে জয়নগরের বিখ্যাত মল, জয়নগর নেবে, জাম জামতলা বাজার বললে দোকানের সামনে লাগিয়ে দেবো।
আচ্ছা, তাছাড়া যদি কেউ না আসতে পারে ফোন করলে বা গুগল ম্যাপ ইউজ করতে পারে।
ফোন করলে গাইড করে নেবো। একদম একদম।
আর দাদাকে নাম্বার তো অবশ্যই স্ক্রিনের ওপর আছে, কল টাইমটাও বলে দেবো একটু বন্ধুদের।
কল টাইম মোটামুটি তোমার হচ্ছে সকাল আটটায় থেকে রাত আটটা পর্যন্ত,
অনেকদিন পর এসছি, আজকে ডিসকাউন্ট ফুল চাই।
একদম ফুল ডিসকাউন্ট দেবো।
গাড়ি কিনলে কি কি দেবে বলো?
গাড়ি কিনলে কিছু ডিসকাউন্ট বলতে হেলমেট ফেলমেট বেকার দিয়ে লাভ নেই, দু তিনশো টাকা দাম গাড়ি, প্রত্যেকটা গাড়িতে দু তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ মানে আজকের কিন্তু বাস্তব কথা বললো যে দু তিনশো টাকার হেলমেট দিয়ে কোনো লাভ নেই।
তিনশো টাকার হেলমেট দিয়ে লাভ নেই, একটা গাড়িতে দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো, কাস্টমার পাগল পাগল হয়ে ছুটবে একদম সত্যি।
হ্যাঁ সত্যি দেবে তো? সত্যি দেবে তো?
মানে উনিশে ডিসেম্বরের গাড়ি কত দেবে?
তাহলে এখান দিয়ে শুরু করবো। তুমি এসো এসো এদিকে এসো এসো বলো এটা কি আছে?
উনিশে ডিসেম্বরের গাড়ি আর টি আর কত দেবে? এবিএস গাড়ি, ডবল ডিসের গাড়ি,
নাইনটি সিক্স এম, মানে দু হাজার উনিশ সালের গাড়ি, নাম্বার প্লেট দেখাও, এবিএস মডেল গাড়ি, ডুয়েল ডিস্ক।
উনিশে ডিসেম্বর মানে দশ দিন কম কুড়ির গাড়ি, ডুয়েল ডিস গাড়ি, মাত্র পনেরো হাজার চলা আছে, পনেরো হাজার।
দাদা দেখাও একবার ডুয়েল ডিস্ক। হুম পনেরো হাজার।
অরিজিনাল চলা না তুমি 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 কিছু করেছো?
অরিজিনাল চলা পনেরো হাজার।
সত্যি বলো, সত্যি বলো।
না, অরিজিনালই পনেরো হাজার চলা, টায়ার দেখে বুঝতে পারছো না, একদম অরিজিনাল পনেরো হাজার।
হ্যাঁ, কত দিচ্ছ বলো বন্ধুদের জন্য আজকে?
দাম তো রেখেছিলাম ষাট হাজার, বলো তোমরা কত কত দিলে হবে?
ষাট হাজার দিলে হবে না আজকে, অনেকদিন পর দু তিন মাস পরে এসেছি, ষাট দিলে আমি ভিডিও অফ করবো, চলে যাবো।
কত দেবো? পঞ্চান্ন, পঞ্চান্ন, বাহান্ন করে দাও, বাহান্ন,
তিপ্পান্ন দাও, বাহান্ন। দাদা উনিশের গাড়ি এবিএস মডেল বাহান্ন হাজার টাকা।
একদম বাহান্ন, বাহান্ন হাজার টাকা।
ষোলো সতেরো গাড়ি বিক্রি করছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
ওরা অনেক কিছু বলবে, আমার প্রত্যেকটা গাড়ি পাঁচ হাজার ডিসকাউন্ট কেন দিলাম?
তুমি বাহান্ন বলেছো, তোমার থাকা আমার থাকা একান্ন করো, পঞ্চাশ করো, ফিক্সড প্রাইস, অফার দেবে না বলো, পঞ্চাশ।
ঠিক আছে, একান্নই করে দিলাম। পঞ্চাশ করলে হয়, ঠিক আছে পঞ্চাশ করে দাও, অনলাইন বুক করে পঞ্চাশ হাজার টাকা।
অনলাইনে বুক করবে মাত্র পঞ্চাশ হাজার টাকা এবিএস মডেল আর টি আর। কোথায় দিচ্ছে কমেন্ট করে জানাও।
জয়নগর জামতলা নস্কর automobile,
জয়নগর জামতলাতে একমাত্র পাবে। গাড়ির চাকা চাক কন্ডিশন, পেপার সব ওকে পাবে না ডুপ্লিকেট?
একদম একদম পেপার কমপ্লিট, না কোনো ডুপ্লিকেট গল্প নেই।
হ্যাঁ,
নাম চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা গাড়ি নাম চেঞ্জ করতে হবে একদম।
নাম চেঞ্জ, নাম চেঞ্জ একদম বাধ্যতামূলক, অবশ্যই তোমরা এসো।
আমার কাছে গাড়ি কিনলে নাম ট্রান্সফার করতেই হবে,
নাম চেঞ্জের খরচা কাস্টমার দিলেও তুমি হেল্প করবে তো?
কাস্টমার দেবে আমি করে দেবো, আমি নিজে দিনের দিন করে দেবো, দিনের দিন করে দেবো।
ওকে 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 চলো পঞ্চাশ হাজারে আর টি আর। নেক্সট গাড়ি রয়েছে
এটাও উনিশের শেষের গাড়ি, এটা
বিএস ফোর এর সেই হিট মডেল ডিস খান, ডিস আছে তো না? ড্রাম চাকা, ড্রাম চাকা স্টার্ট হবে
না ড্যাম কম বেড়ে। হ্যাঁ দেখো স্টার্ট করো না, কি আছে, হবে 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 হবে।
নাকি বর্ষাকালে বলবে আবার প্রবলেম? বাহ দাদা, বিএস ফোর এর গাড়ি, মাইলেজ কত?
বিএস ফোরের গাড়ি পঞ্চান্ন ষাট তো হবে।
পঞ্চান্ন ষাট। গাড়ি তো দারুণ সাউন্ড, বুঝতে পারছি তো যে এটা গাড়ি চলছে।
কত চলেছে গাড়ি? চলেছে কত?
গাড়ি চলেছে কত বলো তো? আমি তো বেশি লেখাপড়া জানি না, তুমি একটু দেখে বলো।
ষোলো হাজার,
ষোলো হাজার,
ষোলো হাজার।
ষোলো হাজার। কত দিচ্ছ বলো?
কত দেবে? পঞ্চান্ন,
পঞ্চান্ন? না, পঞ্চান্ন দিলে তো মার্কেট প্রাইস চলছে।
তাহলে চুয়ান্ন দাও,
নস্কর অটোমোবাইলে কত হবে? একটাই প্রাইস, পঞ্চাশ থাক,
ঠিক আছে পঞ্চাশ করে দাও। উনপঞ্চাশ
উনপঞ্চাশ থাক,
দিলে তো গায়ে লেগে যাবে, ঠিক আছে উনপঞ্চাশ দাও।
উনপঞ্চাশ। চলো ফর্টি নাইন থাউজেন্ডে বিএস ফোরের কান আলা ডিস নেই গাড়ি
উনিশের শেষের আবার কুড়ির কাছে বলতে পারে গাড়ি।
একদম। নেক্সট কি রয়েছে?
এনএস একশো পঁচিশ, সাত থেকে আট মাস বয়স, হুম, নিউ মিটার নিউ হেডলাইট।
সাত থেকে আট মাস বয়স, নিউ মিটার দেখাও তো। এই গাড়িটাও একবার জীবনে রিস্ক নিয়ে স্টার্ট করি, দেখি হয় কি।
হুম করো,
বাহ
আগুনে গাড়ি।
দাদা, এনএস একশো পঁচিশ কত সালে গাড়ি?
চব্বিশে,
E twenty model, new meter, L E D light, সাত মাস হাতে কোনো সাত মাস।
সাত মাস বয়স, সাত মাস।
দাম কত দিচ্ছ?
দাম তো রেখেছিলাম নব্বই হাজার।
নব্বই হাজার। অসম্ভব চাওয়া বাবা।
কত দেবে বলো, কত দেবে?
পঁচাশি করো, পঁচাশি, আশি, পঁচাত্তর, ষাট,
আশি হবে না, পঁচাশি, পঁচাশি হাজার করে দাও।
পঁচাশি তোমার থাক আমার থাক, চলো তিরাশি করো।
আচ্ছা ঠিক আছে তাই করো।
এইটি থ্রি, এইটি থ্রি থাউজেন্ডের সাত মাসের গাড়ি, মানে বিরাশি।
আচ্ছা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করো না, বিরাশি করে দেবো, অনলাইন বুক করে বিরাশি হাজার করে দেবো,
এ তো মেঘ না চাইতেই জল। বিরাশি হাজার, এইটটি টু থাউজেন্ডে এনএস একশো পঁচিশ নিউ মডেল এলইডি লাইট, কোথায় পাচ্ছ কমেন্টে জানাও।
বিরাশি হাজার,
দশ হাজারের মতো চলা আছে।
দশ হাজার চলো।
নেক্সট গাড়ি রয়েছে N one sixty.
N one sixty.
তুমি একটু বলো, চুপ করে থাকলে হবে? দাদার কি মুডটা খারাপ? দাম কমিয়ে দিচ্ছি বলে?
না না মুখ খারাপ, দাম কমে দিচ্ছি না, দাম এই দাম প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট করে দেবো তো বললাম, প্রত্যেক গাড়ি পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ ডিসকাউন্ট করে তুমি তো বললে যে তিনশো টাকার হেলমেট দিয়ে কোনো লাভ নেই, আজকে ডিসকাউন্টই থাক, তো আমি সেটাই চেষ্টা করছি বন্ধুদের। বাহ,
এটাও তেইশে ডিসেম্বরের গাড়ি, মানে চব্বিশের কাছে বলতে পারো, ই টোয়েন্টি মডেল।
তেইশে ডিসেম্বর। ওকে ওকে, ক্যামেরাম্যান একবার একটু ফোকাস করো। নিউ মিটার,
কত দাম রাখবো?
বলো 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 বলো।
কত, এক লাখ রাখবো?
না এক লাখ রাখলে হবে না, পঁচানব্বই।
পঁচানব্বই, নব্বই, হ্যাঁ ওই তেইশে ডিসেম্বর মানে চব্বিশ বাজে নব্বই হাজার
কত? চব্বিশে গাড়ি, নব্বই হাজার।
না রকম।
বলো বলো তুমি কত করতে পারবে?
সরাসরি অনলাইন বুক করলে পঁচাশি হাজার করে দিলাম, এইটটি ফাইভ।
এইটটি ফাইভ। তোমার থাক আমার থাক, তিরাশি করো, চলো লাস্ট ফিক্সড প্রাইস।
না তিরাশি করলে গায়ে হয়ে গিয়ে আমার চুরাশি করে যাও।
চুরাশি, তিরাশি পাঁচশো, তিরাশি পাঁচশো, হ্যাঁ চুরাশি, চলো এইটটি ফোর থাউজেন্ডে দু হাজার তেইশের এন্ডের গাড়ি।
আচ্ছা চুরা চুরাশি করে, চুরাশি করে যাও। তেইশে ডিসেম্বরের গাড়ি,
মার্কেট প্রাইস এক লাখ টাকা চলছে, নব্বই পঁচানব্বই চলছে। আজকে নস্কর অটোমোবাইলে একটাই price eighty four.
Eighty four.
গাড়ির কন্ডিশন দেখিয়ে দিয়েছো, স্টার্ট মেরেও শোনালাম। ইঞ্জিন কন্ডিশন থেকে পেপার কি বলছে?
পেপার একদম কোনো চাপ নেই, নামটা তো ছাড়া কোনো গাড়ি হয়, নামটা সব করতে হবে।
পেপার নিয়ে কোনো,
আমার কাছে গাড়ি গেলে প্রত্যেকটা গাড়ি নামটা সব করতে হবে কাস্টমারকে।
আর পেপার না ভালো থাকলে তো নাম ট্রান্সফার হবে না
হ্যাঁ পেপার ভালো মানে নামটা সব করে আমি এখানে কমপ্লিট করে দেবো।
একদম।
হ্যাঁ
মোটামুটি গাড়ি যারা কিনতে আসবে কাস্টমার কী কী পেপার সাথে নিয়ে আসবে?
ওই তো আধার কার্ড আর প্যান কার্ড, ভোটার কার্ড আনলে হয়ে যাবে। যে না থাকলে দুটোই প্যান কার্ড আর আধার কার্ড আনলে নামটা সব করে দেবো, নামটা সব খরচ কাস্টমারকে দিতে হবে।
হয়ে যাবে। ওকে ওকে, নেক্সট গাড়ি রয়েছে একশো পঁচিশ পালসার। দুটো চাকার কন্ডিশন একবার বলবো দেখাও, বট টায়ারই ব্র্যান্ড নিউ কন্ডিশন,
তেইশে মানে দশ দিন কম চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি
দশ দিন কম চব্বিশের গাড়ি, মানে অলমোস্ট চব্বিশেরই গাড়ি বলতে পারো। কত দিচ্ছ আজকের?
পঁয়ষট্টি করে দাও,
না দাদা ষাট করো, উনষাট করো, ফিফটি এইট থাউজেন্ডে গাইস, দশ দিন কম চব্বিশের গাড়ি, পঁয়ষট্টি ষাটের কমে কেউ দেবে না, কেউ দেবে না।
ষাট করে দাও, আটান্ন করে দাও। কেউ দেবে না, সত্তর কম কেউ দেবে না, আটান্ন হাজার ফিফটি
আমি পঁয়ষট্টি ধরি, তুমি দেবে ফিফটি এইট, আটটা ন হাজার টাকায় দু হাজার তেইশের এন্ড, চব্বিশের দশ দিন কম। গাড়ির কন্ডিশনও দেখাও, এইরকম না যে দাম কম বলে কন্ডিশন খারাপ।
মাত্র চার হাজার চলা গাড়ি পালসার, চার হাজার চলা,
কোনটা? এটা চার হাজার কিলোমিটার চলা, বাহ, এটা তো আগে বলতে হয় না বন্ধুরা, তবে তো নেবে। নেক্সট গাড়ি রয়েছে বাজাজ প্লাটিনা, তেলের গন্ধে নাকি চলে।
বাজাজ প্লাটিনা, সাত মাস বয়স, হুম
এটা একটু সাউন্ড শোনাবো, উঠবে নাকি?
উঠবে।
বাহ, ক্যামেরাম্যান এদিকে এসো। তিন হাজার নশো পাঁচ কিলোমিটার চলা গাড়ি, তিন হাজার নশো পাঁচ কিলোমিটার চলা, মাইলেজ কত? পঁয়ষট্টি সত্তর?
সত্তর তো বাঁধা একদম,
কত দিচ্ছ বলো?
পঁয়ষট্টি করে দাও, ষাট করে দাও, ষাট করে দাও, পঞ্চান্ন করে দাও।
না দাদা পঁয়ষট্টি দিলে কেন, বর্ষাকালে এসছি ভিজে ভিজে এত কষ্ট করে। না আটান্ন করো, এটার মতো পঞ্চান্ন, ফিফটি ফিফটি ফাইভ, সাত মাসের গাড়ি দাম আছে পঞ্চান্ন, ফিফটি ফাইভ থাউজেন্ড, চলা আছে তিন হাজার নশো পাঁচ কিলোমিটার।
হ্যাঁ সরাসরি পঞ্চান্ন, সাত মাস ফিফটি ফাইভ
মানে যারা নতুন কিনতে যাবে তারা একবার এসো।
একদম।
আচ্ছা এর সাথে কি পেট্রোল একটু দেবে না? দু লিটার তিন লিটার পাঁচ লিটার?
হ্যাঁ পেট্রোল তো দু লিটার করে প্রত্যেক গাড়ি থাকবে, ওটা বলতে লাগবে না, দু লিটার করে থাকবে।
দু লিটার ওটা একদম মাস থাকবে। নেক্সট রয়েছে আরও একটা পালসার একশো পঁচিশ, এটা কতর গাড়ি?
পালসার, এটা তেইশের,
পিছনের চাকাটা একবার দেখাও এদিক থেকে এসে, পুরো ব্র্যান্ড নিউ টায়ার, পুরো নতুন চাকা, সামনের চাকাটাও একদম নতুন।
এটাও তিন হাজার চলা গাড়ি,
তিন হাজার কিলোমিটার রান।
তিন হাজার কিলোমিটার দাম,
আচ্ছা কত সালের গাড়ি এটা?
তেইশের, তেইশ,
তেইশ, দু হাজার তেইশ। দাম কত দিচ্ছ? ওটা আটান্ন দিলে ফিফটি এইট, এটা কত?
পঞ্চান্ন করে দাও,
পঞ্চান্ন, তিপ্পান্ন করে দাও, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজারে বিএস সিক্স।
সরাসরি পঞ্চাশ করে দাও, পঞ্চাশ, পঞ্চাশ হাজার। বিএস সিক্স, এটা বিএস ফোর আছে, এটা কারোটা বিএস সিক্সের কিন্তু কারোটা
কত গাড়ি? বিএস ফোর, কার্বোরেটর থাকে। কত গাড়ি বললে এটা?
তেইশে
তেইশের গাড়ি। একুশের গাড়ি সবাই বিক্রি করে পঞ্চান্ন পঞ্চাশ, তেইশের গাড়ি হবে কোথায় আসতে হবে?
পঞ্চাশ হাজার। Joynagar Jamtala Naskar automobile
Joynagar Jamtala Naskar automobile. Next রয়েছে
স্কুটি EMI যেটা,
ইয়ামা রেজেডার monster edition L E D version. এটা কি চাবি লাগিয়েছো?
হ্যাঁ লাগাও, হ্যাঁ দেখুন
দেখবো ও স্টার্ট কোনটা হয়?
ক্লাস ধরো।
ও ছ হাজার একশো এগারো কিলোমিটার চলা। কাম কাম দেখাও, ছ হাজার একশো এগারো কিলোমিটার ড্রিভেন আছে, অরিজিনাল ড্রিভেন।
হুম কত দাম দেবো? স্কুটি তো একটাই আছে, স্কুটি তো আমার কাছে থাকে না।
বলো বলো বলো। হুম, একটা রেখেছো, একটা রেখেছো, সেটাও রাখবে না বলে এরকম প্ল্যান করো না।
কত? সত্তর দাও, সত্তর হাজার।
সত্তর দেবো না, আটষট্টি, সাতষট্টি, ছষট্টি, পঁয়ষট্টি, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, কত দিতে হবে?
তেইশের শেষের গাড়ি, সব ভিডিওতে আগে সত্তর পঁচাত্তর, পঁয়ষট্টি করে দাও, পঁয়ষট্টি করে দাও।
তুমি কত দিচ্ছ? পঁয়ষট্টি, তেষট্টি করে দাও,
তেষট্টি চাপ হয়ে যাচ্ছে।
চাপ হয়ে যাচ্ছে। তেষট্টি, তেষট্টি থাক।
আচ্ছা দাও, তোমার কথা তেষট্টি করে দাও, যাও তেষট্টি থাক, যাও।
তেইশের মনস্টার এডিশন গাড়ি তেষট্টি হাজার, সিক্সটি থ্রি থাউজেন্ড। এটা কিন্তু মনস্টার এলইডি ভার্সন, ঠিক আছে? ছ হাজার একশো এগারো কিলোমিটার জেনুইন ড্রিভেন।
জিন চলো।
নেক্সট গাড়ি রয়েছে
পালসার একশো পঁচিশ,
একশো পঁচিশ পালসার। আজকে তো পালসার একশো পঁচিশ তিনটে রয়েছে, তাই না?
তিনটেই আছে।
কত দেবে বলো? এটা কত গাড়ি?
এটাও তো তেইশের গাড়ি,
সব তেইশ। এটা আবার উকিলবাবুর গাড়ি।
হ্যাঁ ওগুলো গাড়ি।
দাম কত দিচ্ছ?
দাও, এটা তো পঞ্চান্ন সরাসরি না থাকে, ও পঞ্চাশই করে দাও, যাও দাম পঞ্চাশ করে দাও, পঞ্চাশ।
পঞ্চাশ। তেইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকায়। বন্ধুরা কোথায় পাচ্ছ একবার কমেন্ট করে জানাও সবাই।
জয়নগর জামতলা নস্কর অটোমোবাইলে
একুশ বাইশের গাড়ি বিক্রি করে পঞ্চান্ন পঞ্চাশ, তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকায়।
তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার।
আসতে হবে নস্কর অটোমোবাইল জামতলা।
নেক্সট গাড়ি রয়েছে পরপর দুটো এসপি, একটা রেড কালার একটা ব্ল্যাক। এটা কত সালের গাড়ি?
এটাও তেইশে ডিসেম্বর, ওটাও তেইশে ডিসেম্বর।
তেইশে ডিসেম্বর। চলা কত হবে?
তেইশে ডিসেম্বর।
তাহলে এসপি তো অনেকে ছোটাই বেশি।
দেখো অন করো, অন করো, কত হবে?
তুমি করো দেখি, ক্যামেরাম্যান এদিকে এসো তো, আজকে সব ধরা পড়বে।
পাঁচ ছ হাজার চলা আছে।
দেখে দেখি ছ হাজার একশো এগারো কিলোমিটার ড্রিভেন, এত কম চলা।
ওটা ওই সামনেটা চার হাজার চলা।
ওটাও দেখাবো, স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট করো।
বাহ,
পিছনে টায়ারটা দেখো একদম নতুন, ব্র্যান্ড নিউ একদম।
Brand new tyre. দাদা এসপি তো সবাই মার্কেট প্রাইস অনেক বেশি দিচ্ছে, এসপি পাচ্ছে না।
একদম। কত দেবে? আশি হাজার করে দাও, আশি হাজার করে দাও,
হ্যাঁ কি বলছে, ক্যামেরা অফ করবো বাড়ি যাবো ভালো হবে?
আশি হাজার করে দাও।
না দাদা হবে না, হবে না, তুমি পঁচাত্তর করে দাও ফিক্সড প্রাইস।
চব্বিশের গাড়ি মানে আশি হাজার, এ তো ব্যান হয়ে গেছে। পঁচাত্তর করে দেবে?
কত দেবে
একটু বাড়ালে বেশি, আর একটু কমে যাচ্ছে, বেশি বাড়াবো নাকি?
বলো বলো বলো।
পঁচাত্তর না কত দেবে? ছিয়াত্তর দাও।
না পঁচাত্তর করে দাও।
ঠিক আছে, সরাসরি তিয়াত্তর করে দাও।
তিয়াত্তর হাজার, সেভেন্টি থ্রি থাউজেন্ডে ছ হাজার একশো এগারো কিলোমিটার জেনুইন চলা গাড়ি, এসপি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ভাই এটা কি ডিস না ড্রাম?
ডিশ
ডিস গাড়ি আছে। নেক্সট রয়েছে ব্ল্যাক কালার, এটা কত চলা বললে?
চার হাজার।
দেখাও বন্ধুদেরকে দেখাও, চার হাজার দুশো নব্বই কিলোমিটার চলা। এটাও ডিস মডেল, মোটা চাকা।
হুম, মোটর চাকা
বলো কত দিচ্ছ? ওটা তো না দাদা, এ কি বলছো, এইভাবে ভিডিও করা যায় নাকি?
কত? আশি হাজার দাও। তা পঁচাত্তর দাও। কত?
পঁচাত্তর, ওটা কত? তিয়াত্তর দিলে, এটা সত্তর করো,
তিয়াত্তর দিলাম। সত্তর না, এটা হচ্ছে বাহাত্তর করে দাও।
একাত্তর করো, তোমার থাক আমার থাক, সেভেন্টি ওয়ান।
ঠিক আছে, একাত্তর করে দাও, Seventy one.
শোরুমে আসলে সত্তর হয়ে যাবে,
সেটা চেষ্টা করে দেখবো।
শোরুমে আসলে সত্তর হয়ে যেতে পারে, চেষ্টা করা হবে। আচ্ছা যদি এর বাইরেও কারোর কোনো গাড়ি আছে, তোমার হাতে কি কি গাড়ি আছে?
ও তো আছে, ওপারে আমার এফজেড আছে, এমটি আছে, ভাসান ফোর আছে, ওগুলো তার জন্য জয়নগর জামতলা নশো মডেল মডেলে আসতে হবে।
হুম, তার জন্য কি করতে হবে? আনরেডি আছে, আনরেডি আছে।
হ্যাঁ, এমটির দাম এক লাখ পঁচিশ হাজার, দু হাজার তেইশের গাড়ি
এমটিটা কত দাম পড়তে পারে? তেইশের গাড়ি এক লাখ পঁচিশ, তেইশের গাড়ি
পঁচিশ। আর চব্বিশের চব্বিশের হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে ভাষান ফোর দেবো এক লাখ টাকা, আর ভাষান ফোর আর ভাই ভাষান ফোর দেবো তোমার চব্বিশের গাড়ি দেড় লাখ টাকা।
এফজেড, হুম দেড় লাখ টাকায় আসতে হবে।
এরপরে ভিডিও তিনটে পরে ভিডিও দেখাবো জয়নগর জামতলা নশো নয়।
চলো এরপরে আরো কালেকশন রয়েছে একদম দাদা, এমটি রয়েছে একটা F Z version four, R one five V four আছে, এর জন্য কন্ট্যাক্ট করো, উপরে নাম্বার চলছে।
এরপরে আর যে গাড়ি চাইবে সব গাড়ি পাবে,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।
লাগলে কম বেশি আর পাবে।
শেষে একবার বন্ধুদের আরও ভালো করে আসার জন্য যারা শোরুমে আসতে চায় অ্যাড্রেসটা ভালো করে বলে দাও।
যারা বাইরে থেকে আসবে, যে যে যেখান থেকে আসুক সব শিয়ালদা হয়ে আসতে হবে।
শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা স্টেশন।
শিয়ালদা থেকে ট্রেন ধরে, শিয়ালদাতে ট্রেন ধরে জয়নগর, যে জয়নগর বিখ্যাত মহা, সেই জয়নগর থেকে জামতলা বাজার সোজা একদম অটোরে পঁচিশ মিনিট লাগবে।
হুম আচ্ছা
কেউ যদি ক্যানিং থেকে আসে তারা হেড়োমা সাতমুখ হয়ে আসবে। কেউ যদি তোমার হচ্ছে গিয়ে নামখানা কাকদ্বীপ থেকে আসে, জয়নগর স্টেশন থেকে অটো ধরবে, আমার দোকানের সামনে যাবে, বাইকে কল করলে পেয়ে যাবে।
ওকে, হুম ওকে, আচ্ছা, বাকি তো কল করলে গাইড করে নেওয়া হবে। তো বন্ধুরা I hope আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর শাহরুল ভাইয়ের পেজটাকে অবশ্যই ফলো করে দিও। পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ, সেভ লাইফ।